প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হলো, আপনার জমি যদি কেউ জোরপূর্বক দখলে রাখে অথবা আপনার দখলকৃত জমি থেকে আপনাকে উচ্ছেদ করে দেয়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আগে কিন্তু এই দখলের বিষয়ে সুনির্দিষ্ট কোনো আইন ছিল না, যার জন্যে যার জন্য জনগণকে খুব হয়রানির শিকার করতে হতো। আমি অপরাধ এবং প্রতিকার আইনে কিন্তু এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। অর্থাৎ আপনার দখল, আপনার কাগজপত্র সঠিক থাকলে আপনি যদি সর্বশেষ খতিয়ানের মালিক হন অথবা মালিকের ওয়ারিশ হন অথবা দলিল মূলে সম্পত্তি পেয়ে থাকেন, আপনার জমিতে যদি অন্য কেউ জোরপূর্বক দখলে রাখে সেটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। আবার কেউ যদি আপনার দখল, আপনার বৈধ দখলকৃত জমি থেকে আপনাকে উচ্ছেদ করে, তাহলে কিন্তু আপনি এই আইনে সুনির্দিষ্টভাবে প্রতিকার পাবেন। তো চলুন আমরা আইনটি একটু দেখে নিই।
আইনটির নাম হলো ভূমি অপরাধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ। এই আইনের সাত ধারায় বলা আছে State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সাল, যে আইনটিকে ভূমি আইনের মাদার law বলা হয়। এই আইনের একশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত ব্যক্তি না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখিতে পারিবেন না। অর্থাৎ মূল কথা হলো, রেকর্ডীয় মালিক অথবা তার নিকট থেকে ওয়ারিশ সূত্রে বা দলিলের মাধ্যমে প্রাপ্ত না হলে কিন্তু বৈধ কাগজপত্র না থাকলে সে তার জমি দখলে রাখতে পারবে না। সাতের দুইয়ে বলা আছে, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না এবং তাহাকে উক্ত ভূমির দখল বা উহাতে প্রবেশে বাধা প্রদান করা যাইবে না। অর্থাৎ আপনার বৈধ কাগজপত্র থাকলে আপনারকে কিন্তু আপনার জমি থেকে কেউ দখল উচ্ছেদ করতে পারবে না। তিনে বলা আছে, যদি কোনো ব্যক্তি উপধারা এক বা দুইয়ের বিধান লঙ্ঘন করে তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক দুই বছর কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। অর্থাৎ আপনি যদি আপনার বৈধ কাগজপত্র থাকা জমি যদি কেউ জোরপূর্বক দখল করে নেয় বা আপনাকে আপনার জমি থেকে দখলচ্যুত করে, তাহলে আপনি কিন্তু এই আইনের ধারায় মামলা করতে পারেন এবং এই আইন লঙ্ঘনকারীর কিন্তু দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। দেখুন, ধারা আটে বলা আছে অবৈধ দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার। কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করার করিবার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিতে পারিবেন। অর্থাৎ আপনার আদালতের আদেশ ছাড়া যদি কেউ আপনাকে দখলচ্যুত করে তাহলে কিন্তু আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ এসি ল্যান্ডের নিকট আপনি আবেদন করতে পারবেন। দুই দুই বলা আছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে মর্মে সন্তুষ্ট হইলে তাহাকে তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্ত যথাযথ আদেশ প্রদান এবং এতদুদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে আপনাকে আইনানুগ প্রক্রিয়া ছাড়াই আপনাকে দখলচ্যুত করা হয়েছে, সেটা তিনি নিশ্চিত হলে আপনাকে দখল পুনর্বহালের জন্য আপনাকে তিনি কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন।
অর্থাৎ এই আইনে কেউ কিন্তু সর্বশেষ খতিয়ানের মালিক, উত্তরাধিকার সূত্রে মালিক এবং দলিল মূলে মালিক না হলে তিনি কিন্তু তার জমিটি দখলে রাখতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার যদি বৈধ কাগজপত্র থাকে আপনি কিন্তু তার বিরুদ্ধে এই আইনে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এই আইনে অবৈধভাবে দখলে রাখলে তার কিন্তু দুই বছরের অনধিক কারাদণ্ড এবং অর্থদণ্ড তার কিন্তু বিধান রয়েছে। আপনারা চাইলে এই আইনের আশ্রয় নিতে পারেন। আর দ্বিতীয়টি হলো, আপনার বৈধ দখলকৃত জমিতে যদি আপনাকে কেউ উচ্ছেদ করে তাহলে কিন্তু আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর একটি আবেদন করতে পারেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ সহকারী কমিশনার ভূমি, যাদেরকে আমরা এসিল্যান্ড বলে থাকি, তো এসিল্যান্ড মহোদয় বরাবর আপনারা আবেদন করলে তিনি কিন্তু এই আইনের আলোকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনাকে আপনার বৈধ জমি আপনি ফিরে পাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের অন্য কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। তো এই ভূমি অপরাধ এবং প্রতিকার আইন দু হাজার তেইশের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে যে কেউ এখান থেকে পড়ে নিতে পারেন। আশা করি আইনটি আপনাদের কাজে লাগবে। এই আইনে আরও অনেক কিছু বলা আছে, জাল দলিলের শাস্তি কী এবং দখল দলিল যার জমি তার, এই বিষয়টি এই আইনে স্পষ্টভাবে বলা আছে। আপনারা চাইলে আমি এই বিষয়ে আরেকটি ভিডিও দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।